হ্যালো বন্ধুরা, welcome to new video. I hope সবাই ভালো আছো। তো আজ রেসিপি শেয়ার করব বন্ধুরা, তরমুজের খোসা দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর কিভাবে রান্না করছি তরমুজের খোসা, চলো সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তরমুজের খোসাগুলি ফেলে না দিয়ে দেখো এভাবে রেখে দিয়েছি। আর এখন এই যে গ্রিন কালারের অংশটুকু আছে এগুলি ফেলে দেবো, আর বাকি সাদা অংশটুকু রান্না করব। তো তরমুজের খোসার তরকারিটা কিভাবে রান্না করছি চলো সেটাই, এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। তো দেখো এখন গ্রিন কালারের অংশটুকু ফেলে তরমুজটাকে আমি কেটে নিয়েছি। দেখো খুব খুব সুন্দর করে পাতলা করে আমরা যেরকম চাল কুমড়া কাটি রান্না করি ঠিক সেই রকম করে চাল কুমড়ার মতন কেটে নিয়েছি। দেখো একদম পাতলা করে কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। তো চলো মাছ দিয়ে তরমুজের খোসাগুলি কিভাবে রান্না করছি দেখতে থাকো। একটা লাইক দিয়ে ভিডিওটা বন্ধুরা। তরমুজের খোসা নিরামিষ তরকারিও খাওয়া যায়, আবার মাছ দিয়েও খাওয়া যায়, আবার তরমুজের খোসার ভর্তাও করা যায়। তো আজ রান্না করব তরমুজের খোসার তরকারি, সেই রেসিপিটাই শেয়ার করছি। পরিমাণ মতো কড়াতে তেল দিলাম, নাড়াচাড়া দিয়ে একটু গরম করে নিলাম, শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তারপর পাঁচফোড়ন দিলাম ফোড়নে, তারপর একটু নাড়াচাড়া করে নিলাম। তো ফোড়নটা হয়ে গেছে, এখন দিয়ে দেবো এই যে কাটা তরমুজের খোসাগুলি। তরমুজের খোসারও যে তরকারি খাওয়া যায় বন্ধুরা, ভাবতে অবাক লাগে তাই না? তো দেখো কাঁচা লঙ্কা চিরা আর পরিমাণ মতো লবণ দিয়ে আগে সম্বারটা মিশিয়ে নিই। খুব টেস্টফুল হয় বন্ধুরা। যারা মানে তরমুজের খোসাগুলি ফেলে দাও, খাওনি কোনো দিন, অবশ্যই না ফেলে দিয়ে তরমুজের খোসাগুলি এইভাবে কেটে রান্না করতে পারো, খুব টেস্ট হয়। তো দেখো নাড়াচাড়া দিয়ে নিয়েছি, এখন দিয়ে দেব মশলা, জিরের গুঁড়ো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ ভাপ দিয়ে নেব। তারপর ঢাকা চাপা তুলে নিলাম বন্ধুরা। তুলে নিয়ে এখন মিশিয়ে দেব মশলাগুলি। তো বন্ধুরা অনবরত নাড়াচাড়া দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে দেখো মশলাগুলি মিশিয়ে নিলাম। এখন ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে আবারও কিছুটা সময় রেখে দেব, তাতে করে ভাপে ভাপে একটুখানি সিদ্ধ হবে। এই দেখো ঢাকা তুলে নিলাম, এই যে একটুখানি জল উঠেছে, আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। নাড়াচাড়া দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রাখবো। তো ঢাকা চাপা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছে বন্ধুরা, আর ঢাকা চাপা দিতে হবে না, অনেকটাই হয়ে এসেছে। তো এখন দিয়ে দেব মাছ ভাজা, মাছের মাথা আর একটা লেজ ছিল, এগুলি দিয়ে দেব। খুব সুন্দর টেস্টফুল হয় বন্ধুরা তরমুজের খোসার তরকারি, রান্না করে খেয়ে দেখতে পারো। এই যে মাছ একটা লেজ ছিল আর মাথা ছিল, এগুলি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম।
নিরামিষ দিনেও তরমুজের খোসাগুলি নিরামিষ রান্না করা যায়, আবার মাছ দিয়েও রান্না করা যায়। তোমরা যে যেভাবে রান্না করে খেতে ইচ্ছা করো সেভাবে রান্না করে একটু খেয়ে দেখো। তো সামান্য জল দিলাম, মাছের মাথা আর লেজটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম, লবণ দিলাম। ঢাকা তুলে আবারও নাড়াচাড়া দিয়ে নেব বন্ধুরা। একদম সিম্পলিভাবে আজ রান্না করছি, আর একদম দেখতে চাল কুমড়ো তরকারির মতন হয়েছে। মাছের মাথাটা একটু নেড়ে চেড়ে ভেঙে দিলাম। তরকারিটা হয়ে এসেছে প্রায়, আর বেশিক্ষণ নাড়াচাড়া দেবো না, এভাবে করে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নিলাম। একদম মাখো মাখো হয়ে গেছে দেখো, একদম চাল কুমড়ো ঘন্টার মতন হয়ে গেছে। তো চলো একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিই, তাহলে ঘন্ট হয়ে যাবে। তো গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নামিয়ে নেব। একদম রেডি তরমুজের খোসার তরকারি। তো বন্ধুরা দেখলে তো তরমুজের খোসাগুলি না ফেলে দিয়ে খুব সুন্দর করে কেটে আমি দেখো একটা তরকারি রান্না করে নিয়েছি। তো দেখো দারুণ হয়েছে দেখতে তরকারিটা, কেমন হয়েছে বন্ধুরা তরমুজের খোসার তরকারিটা? আর অবশ্যই কমেন্টে জানিও তরমুজের খোসার তরকারি রান্না করে কে কে খেয়েছো, আর আমার রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগলো কিনা তাও কমেন্টে জানিও। Thank you বন্ধুরা, যারা লাইক দেওনি প্লিজ একটা লাইক দেবে আর এভাবে পাশে থাকবে। Thank you so much বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।